আজকে ভিডিওতে থাকছে ফুলগুলো কিভাবে রিয়েলিস্টিক করবেন, মানে আপনার আর্টটা কিভাবে রিয়েলিস্টিক করবেন, একবারে বাস্তবের মতো দেখাবেন কিভাবে, সেই টেকনিকটাই আপনাদেরকে আজকে শেখাবো। আর ড্রয়িং ভিডিও করা হয়নি, আর আজকে আমি যেহেতু তোমাদেরকে কালার করা শেখাবো এবং ফুলটা কিভাবে রিয়েলিস্টিক করতে হবে, বাস্তবের মতো করতে হবে সেটা শেখাবো, তাই আমি ড্রয়িংয়ের ভিডিওটা করে নেইনি। দুটা ভিডিও একসাথে করলে অনেকটা লং হয়ে যায়। তো এই ফুলটা কি আমি জানি না, তবে আমি একটা পিকচারে দেখেছিলাম, তো সেটাই আঁকে নিয়েছি। আর ফুলগুলো ছিল আকাশি এবং নীল কালারের, দুই কালার মিক্স করেই ফুলটা ছিল। তো তাই আমি আগে আকাশি কালার দিয়ে ফুলগুলো এঁকে নিলাম এবং মাঝখানে সাদা ছিল, তাই আগে সাদা দিয়ে নিলাম। আর পুরোটা সাদা দেওয়ার পরে একটু মাঝখানে হলুদ ছিল, তাই আমি হলুদগুলোও দিয়ে নিলাম। আর এগুলো দেওয়ার পরে ফুলটা যেহেতু নীল কালারের ছিল, তাই ওপরে এখন নীল কালারটা ফুটিয়ে তুলবো আর ফুলের ভাঁজটাও ফুটিয়ে তুলবো, যে ফুলগুলো কোন শেপে আছে, কোন ভাঁজে আছে, এটা নীল কালার দিয়ে আমি ফুটিয়ে তুলবো। এখন পাপড়ির ভাঁজগুলো তুলছি এই নীল কালার রং দিয়ে। এখন বোঝা যাচ্ছে যে ফুল কোন শেপে আছে, কোন দিক হয়ে আছে। আর এই ফুলগুলো চিনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এই ফুলটার নামটা জানি না, ফুলটার নামটা আসলে কি। তো এখন আমার ফুল আর্ট করা হয়ে গেছে, আমি এখন পাতাগুলো আর্ট করব। আর পাতাতে আমি আগে সবুজ কালারটা ইউজ করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে হালকা কালারটা তুলবো। আগে ডিপ কালারটা পাতাতে আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি। আর সবাই জানেনই তো, এক্রিলিক কালার আগে ডিপ কালারটা ইউজ করতে হবে, তারপরে আস্তে আস্তে হালকা কালারটা ইউজ করতে হবে। তো আমার পুরো পাতা যেগুলো সব পাতা ছিল, সব পাতাতে আমি এই সবুজ কালার দিয়ে নিচ্ছি, আর ডাঁটিগুলোতেও সবুজ কালার ইউজ করে নিচ্ছি। আর ততক্ষণে আমার পাতার কালারগুলো শুকে যাক, কারণ কালার না শুকলে অন্য কালার দিলে এটা মিক্স হয়ে যাবে, তাই আগে কালারটা শুকিয়ে নিতে হবে। ফুলের ডাঁটা রং করতে করতে আমার পাতাগুলোর রং শুকিয়ে গেছে। এখন আমি এই টিয়ে কালারটা অ্যাপ্লাই করতে পারবো পাতার উপরে। পাতাতে দেওয়ার আগে আগে আমি ফুলের ডাঁটিতে দিয়ে নিচ্ছি, কারণ যত ভালোভাবে রঙগুলো শুকাবে তত ভালোভাবে ওপরের রঙগুলো ফুটিয়ে তোলা যাবে। তো আমার পাতাতে রং করা শেষ হয়ে গেছে, ফুলের ডাঁটিতেও রং করা শেষ হয়ে গেছে। এখন পাতার উপরে হালকা ডাঁটগুলো আমি সেগুলো টিয়া কালার দিয়ে ফুটিয়ে তুলতেছি। পাতার ভাঁজ, পাতার শিরা এগুলো আমি এই টিয়া কালার দিয়ে ফুটিয়ে তুলতেছি। তারপরে এই রংটা আমি আবার কিছুতে শুকাতে দেব। শুকানোর পরে হালকা করে আমি হলুদ কালারটা ইউজ করেছি। এখন ভালোভাবে বোঝা যাচ্ছে, এখানে আলো ছায়ার ব্যাপারটাও ফুটে উঠেছে, পাতার ভাঁজগুলো অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে এখন। তারপরে আমি কিছু কালো রং নিয়েছি এবং তাতে পানি দিয়ে অনেকটা হালকা করে নিয়েছি এবং ডাঁটি যেখানে আছে তার একটু পাশেই আমি এই ছায়াগুলো দিয়ে নিচ্ছি, যাতে মনে হয় যে ফুলের ছায়া, পাতার ছায়াগুলো পড়েছে। আর সর্বশেষে আমি আমার সাইনটা করে দিলাম। আর্ট করে সাইন না করলে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। আর আমার এইটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারেন অবশ্যই ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।